আমার সন্তানের জবান দিয়ে যখন কথা ফুটতে শুরু করলো, আমাদের সমাজের অবস্থা হলো, আমাদের সন্তান যখন কথা বলে তো তখন সন্তানকে বলি, সন্তান বলো আব্বা, সন্তান বলো আম্মা, সন্তান তুমি তোমার চাচুকে ডাক দাও, তুমি তোমার দাদাকে ডাক দাও, তুমি তোমার চাচিকে ডাক দাও, তুমি তোমার মামিকে ডাক দাও, তুমি তোমার মামাকে ডাক দাও। বখতিয়ার কাকির মা বলেন, আমার সন্তানের জবান দিয়ে যখন কথা ফুটতে শুরু করছে, তখন আমি আমার সন্তানকে বলি, বাবা, তুমি তোমার জবান দিয়ে প্রথম আব্বা বলবা না, তুমি তোমার জবান দিয়ে প্রথম আম্মা বলবা না, তুমি তোমার জবান দিয়ে প্রথম দাদা বলবা না, তুমি তোমার জবান দিয়ে প্রথম দাদি বলবা না, তুমি তোমার জবান দিয়ে প্রথমে তুমি তোমার নানাকে তুমি ডাকবা না, প্রথমে তুমি তোমার নানিকে ডাকবা না, প্রথম তুমি তোমার জবান দিয়ে তুমি বলো আল্লাহ। তোমারে যেই মালিক সৃষ্টি করছে তুমি তার নামটা শিক্ষা গ্রহণ করো, যেই মালিক তোমারে বানাইছে এর পরিচয় তুমি গ্রহণ করো। প্রথমে তুমি তোমার জবান দিয়ে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি তোমার জবান দিয়ে প্রথম নবীর নাম শিক্ষা গ্রহণ করো। তুমি তোমার জবান দিয়ে প্রথম পড়ো আলিফ, তুমি তোমার জবান দিয়ে প্রথম পড়ো বা। মালিকের পরিচয় যখন সন্তানটারে শিক্ষা দেয়, দুনিয়াতে আজকে আমাদের অবস্থাগুলো হলো, আমার সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানটারে আগে বাবা ডাক শিক্ষা দেয়, মা ডাক শিক্ষা দেয়, দাদি দাদা শিক্ষা দেয়। কিন্তু কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মা বলে, আমার সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানকে আমি মালিকের পরিচয় শিক্ষা দিলাম। যখন সন্তান একটু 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 করে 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 যখন মাদ্রাসায় পড়ার অবস্থা যখন হয়ে গেল।